সকাল সকাল আমাকে ঘরে ভুট্টা ছাড়ানো আসছে, আমার বর ভুট্টা ছাড়াচ্ছে। আর এই ছেলেটা দেখতেছো, এটা হচ্ছে আমার ননদের ছেলে। তো ভুট্টা দুইজনে মিলে ছাড়াচ্ছে, বড়া ভাজা খাবে বলে। তো এখন হবে না জিনিসটা করা, তো ছুলে টুলে রাখতেছে। তো ভুট্টা ছাড়ানো কেমনভাবে হয় দেখে নাও, এটা করলে শর্টকাটে হয়ে যায়, চাকু মাকুর দিয়ে করলেই পরে। তো যাই হোক, তারপরে চলে গেলাম সকালে রান্না বাড়ি করতে। কালকে রাত্রে বাসি রুটি ছিল তিনটে, তো সেই রুটিটারে ভাবিছি ইউনিকভাবে একটা টেস্টিভাবে বানিয়ে খাবো। তো তার জন্যে একটু ক্যাপসিকাম পেঁয়াজ কাটে নিচ্ছি, এর একটু সটে করে নেবো। পেঁয়াজ টিয়াজ দিয়ে সব কিছু দিয়ে ভালো করে তেল টেল দিইনি বেশি কড়াইয়ের মধ্যে। তারপরে একটু নরম হয়ে গেছে, নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দেবো হচ্ছে ডিম। তার জন্য ডিম সিদ্ধ করে রাখিছি। তো এর মধ্যে একটা ডিম ভাঙে দেবো আর একটা ডিম রাহে দিছি। আর এটা খাতে যে কী দারুণ টেস্টি হয়েছিল রুটির সাথে তা বলার বাইরে। মানে এরকম সিম্পল খাবার যে তেল টেল ছাড়াও যে এত ভালো হবে তা তো ভাবতেই পারিনি। আসলে ডিমের কামাল এটা হচ্ছে, ডিমের জন্যই এত টেস্টি হয়েছে। ডিমের কুসুম টুসুম ভাঙে যে একটা টেস্টি হয়ে গেছিলো। তো আর এইদিকে একটা ডিম হলো স্লাইস করে রাখিছিলাম। আর এইদিকে আমার বরে দিয়ে একটু শসা, গাজর, পেঁয়াজ সব কিছু ওরে দিয়ে একটু কাটায় রাখিছি। আর এখন ডিমের স্টাফিং করব সবার জন্য, যেহেতু একটা একটা করে রুটি, তাই একটু বেশি বেশি করে দিয়ে দিচ্ছি সব কিছু, যাতে একটা রুটি খাইয়েও যাতে একটু পেটটা একটু ভরা ভরা মনে হয়। তারপরে এর মধ্যে একটু পেঁয়াজ, লঙ্কা, শসা, গাজর যা যা কাটে রাখিছি সব এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে হচ্ছে একটা ডিম, সব যেহেতু আর তিন চারটে ডিমের একটা ডিমের ই হয়েছে, তাই সবাই দুটো দুটো করে পিস করে স্লাইস দিচ্ছি। এর আগেও একটা রুটি বানানো হয়েছে, তো এটা হচ্ছে আমার জন্যে বানালাম। এর আগে ওদের দুইজনের জন্য বানাই দিছি, ওদের ওকে খাওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে খাতে বইছি। আর এখন আমি খাবো। দেখো ডিম খাওয়ার পরে কি ভঙ্গি, মানে ডিম তো সবারই টেস্টি লাগে, রুটি না খাইয়ে দেখায় ডিম খাইয়ে দেখাচ্ছে। যাই হোক, তো আমার বর সকালবেলা মাছ ভাজে রাখিছিল, তো সেই মাছ দিয়ে অনেকে আজকে একটু তরকারি রান্না করবে। এদিকে পেঁয়াজ, রসুন, আদা এগুলো বাটে রাখিছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ছোট ছোট ক্লিপ নিয়ে দেখাই। তো এই যে পেঁয়াজ রসুন সব কিছু ভাজতি বসাই দিয়েছে। আর আমার বর কি মাছ ভাজিছে সকালবেলা দেখাচ্ছি, সেটাও এই যে তেলাপিয়া মাছ আর হচ্ছে বান মাছ, সে বান মাছ ভাজি করে রাখছে এক বাটি, তো সেইগুলোই এখন রান্না হবে। আর এইদিকে যে এই যে ভুট্টা ছাড়াই রাখিছিলাম, সেই ভুট্টাটা আরে ভিজাই রাখিছি যাতে একটু নরম হয়, কারণ এই ভুট্টাটা ঘরে থাইয়ে থাইয়ে শক্ত হয়ে গেছে। আর এদিকে একটা টমেটো কাটে নিয়ে আসছে তরকারির মধ্যে দেওয়ার জন্যই। টমেটো দিলি বলে গ্রেভিটা একটু টক টক হবে, ভালো লাগবে খাতে। তো এই যে দুইজনে মিলে একটু ভঙ্গি ভাঙ্গা করতেছিলাম রান্না করার সময়। তারপরে যে টমেটো দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে হচ্ছে মাছ দিয়ে দেওয়া হবে। এখন অল্প অল্প করে ভিডিওটা দেখাচ্ছি, পুরোটা নিতেই পারিনি কারণ আমার অধৈর্য ধরে যাচ্ছিলাম ভিডিও করতে। তো যাই হোক, ভিডিও তো ভিডিও করছি, রান্নায় তো প্রায় হয়ে যাচ্ছে। মাছ আগেরতেই দিয়ে দিচ্ছে, যার যার স্টাইলে শেষে রান্না করে, ঠিক আছে।
তারপরে হাত ধোয়া জল এর মধ্যে দিয়ে দিলো, এটা বলে হাত ধোয়া জল দিলে বলে টেস্টি হবে। আর হাতে বলে অনেক মশলাপাতি লাগেছিলো, সেই জন্যই হাত ধোয়া জল দিয়ে দিয়েছে। তো যাই হোক, রান্নাবাড়ি প্রায় শেষের দিকে এসে গেছে। ঝোলটা একটু ঠিকঠাক করে ফুটে নামাই নিলে পরেই হয়ে যাবে নি, পরিমাণ মতো ঝোল দেওয়া হয়ে গেছে। এই তো তরকারি জাল হয়ে যাচ্ছে প্রায়। আর এরপরে হলো লাস্টে দিতে হবে একটু ফিশ মশলা। আমার বর এর মধ্যেই দোকানে দৌড়ই গেছিলো এই মশলাটা আনতি, তো এটা না দিলে বলে তরকারি টেস্টি হয় না। তো যাই হোক, দিয়ে এই যে এখন নামাই নিয়ে হবে। তরকারি আসলেই টেস্টি হয়েছিল, যেহেতু এতগুলো মাছ দিয়ে রান্না করা হয়েছে, বান মাছ ছোটো ছোটো ছিল কিন্তু টেস্টি হয়েছে খেতে খুবই।